আমরা সবকিছু লস প্রাইসে ছাড়িয়ে দিতেছি, জাস্ট টাকা ক্যাশ করতেছি। একে তো দিচ্ছি ডিস্কাউন্ট আপু, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি ঈদের আগে। সো এই জন্য আমাদের কোনো প্রোডাক্টই থাকে না আপু। আমি জানি সবাই একটাই কথা বলেন যে তোমাদের প্রোডাক্ট খালি স্টক আউট হয়ে যায়, কারণ আপু আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, অনেক কেনাকাটা করেন, এই জন্য আমাদের কোনো প্রোডাক্টই থাকে না। বাই the way, তো আমি যে ড্রেসটা পরে আছি এটার মধ্যে আমি আপনাদেরকে বেশ কিছু ড্রেস দেখাবো, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। ওয়াও, এটা হচ্ছে red maroon colour. This is not magenta colour, this is beautiful red maroon colour. হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, লাল আর মেরুনের মাঝামাঝি একটা কালার বা রেড মেরুন কালার বলতে পারেন, অনেক সুন্দর। এটা কিন্তু ম্যাজেন্টা কালার না, আমি আবার বলতেছি, ক্যামেরাতে কেন যেন এটা ম্যাজেন্টা লাগতেছে। এটা অনেক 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 সুন্দর, দেখেন অনেক জোস ড্রেসের দামানটা দেখেন, কোটা সিল্কের উপর মধ্যে। ওয়েট করতেছিলাম তোমার শোরুমের জন্য বগুড়াতে, লাস্ট আসছে, জামাও কিনছি ঈদের জন্য। Samara, thank you so much. আমি জানি আপনি আমাকে আগেও কমেন্ট করছিলেন বগুড়া শোরুমের জন্য, thank you so much. এটা হচ্ছে এখন অর্ডার কনফার্ম করে ঈদের পরে নিলে হবে? হবে না, এখন অর্ডার কনফার্ম করলে বিকাশ করতে হবে, বিকাশ করতে হবে। অর্ডার যদি মানে ঈদের পরে যদি নিতে চান তাহলে বিকাশ করতে হবে, আর এখন ডেলিভারি নিলে বিকাশ করতে হবে না। আর ঈদের পরে যদি ডেলিভারি নিতে চান, বুকিং করে রাখতে চান ড্রেস, তাহলে বিকাশ করতে হবে। এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, এটা হচ্ছে আপনার রেড মেরুন কালার, অনেক অনেক সুন্দর। সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিতেছি। এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড়, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে রেড মেরুন কালার, ড্রেসটা হচ্ছে কোটা সিল্কের উপরে। ড্রেসের গলাটা দেখেন এরকম নাইসলি মিররের ওয়ার্ক করা আছে, নাইসলি মিররের ওয়ার্ক করা আছে। ওকে, অনেক বেশি জোস। আচ্ছা গেল এটা। এরপর এটার মধ্যে একটা ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকটা যা লাগতেছে সে জাস্ট ব্ল্যাকটা নিয়ে নিন। এই যে দেখেন ব্ল্যাক কালার, ওয়াও, ব্ল্যাক কালারটা দেখেন, জাস্ট আমার পরাটার ব্ল্যাক কালার অনেক সুন্দর না? ব্ল্যাকের হাতাটা দেখেন, খুবই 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 সুন্দর একটা ড্রেস দেখেন, wow, black colour just wow, দেখছেন খুবই জোস একটা ড্রেস। এটা বডিতে অনেক কাপড় দেওয়া আছে, হ্যাঁ বডিতে 60+ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হাতা, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড়, হ্যাঁ সালোয়ার আর ইনারের কাপড় সহ একসাথে দেওয়া আছে। এন্ড এটার প্রাইস পড়তেছে শুধুমাত্র, শুধুমাত্র এটা নিবেন, শুধুমাত্র নিবেন এই ড্রেসটাকে যা লাগে সেটাকে নিয়ে নেবেন। হাতাটা দেখেন অনেক সুন্দর, শুধুমাত্র এটারে নিবেন। কত টাকায় বলে দিতেছি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি নিবেন ঈদের আগে। ওয়াও, এটা হচ্ছে সেম টু সেম আমি যে ডিজাইনটা পরে এসেছি একদম সেম টু সেম আমার পরা design. Okay, same to same আমার পরা ডিজাইন, আমি যেটা পরে আছি একদম সেম টু সেম আমার পরাটা এটা। ওকে, সেম টু সেম আমার পরা ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ এটাতে। এটা দেখেন আপনার হাতার কাপড়, যার এই কালারটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। দোপাট্টাটাও খুব সুন্দর হবে। এই ডিজাইনটা আমাদের নতুন আসছে, দুইটা কালার, আমার পরাটা আর এটা, এই ডিজাইনটা একদমই নিউ আসছে। এটার দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও, দোপাট্টাটা দেখেন, দেখছেন কি যে সুন্দর একটা দোপাট্টা, মিরর আর স্টোন বসানো। মাই গড, দোপাট্টাটাও দেখেন অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন beautiful dupatta, mirror and stone বসানো। হ্যাঁ, অনেক সুন্দর এটা, এটা দোপাট্টাটাও খুবই সুন্দর দেখেন, অনেক জোস। অ্যান্ড এইটা হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, সালোয়ার আর ইনারের কাপড় একসাথে দেওয়া আছে। একে তো ড্রেস নিতেছেন ডিস্কাউন্ট প্রাইসে, আবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে আমার পরাটা, এটা তো আমি পরেই এসেছি, আমার পরা দেখতেই পারতেছেন। গলাটা এরকম করাই থাকবে, সেমি স্টিচের মধ্যে ড্রেসটা। আর হাতার ডিজাইনটা দেখেন এরকম করাই থাকবে, অনেক অনেক সুন্দর। ড্রেসের ডিজাইনটা দেখেন অনেক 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 সুন্দর। দেখেন ড্রেসের দামানটা দেখেন খুবই সুন্দর, খুব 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 সুন্দর। সালোয়ারের কাপড়টা দাও, সালোয়ার আর ইনারের কাপড় সহ। ওকে, প্রাইস পড়বে শুধুমাত্র কত এটার? হ্যাঁ, ডিস্কাউন্ট প্রাইস 2150। এই ড্রেসটা আপনারা নেবেন ডিসকাউন্টে 2150 টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। শুধুমাত্র ঈদের জন্য অফার, মিস করলে মিস, মিস করলে মিস।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, 5015।
হ্যাঁ, 5015।
Thank you so much, thank you. একটা কম্বিনেশন না, এই ড্রেসটা 1.5 বছর পরে রিস্টক হয়েছে এবং সাথে আপনার সুপার ডুপার ডিস্কাউন্ট প্রাইসে, সুপার ডুপার ডিস্কাউন্ট প্রাইসে। হ্যাঁ, সো এইটা আমি আপনাদেরকে লাইভের ক্যাপশনে লিখে দিয়েছি যে 500 টাকা ক্যাশব্যাক পাবেন। তার মানে কি আপনি এই ড্রেসটার আগে যা প্রাইস ছিল তার থেকে আপনি এই ড্রেসটা অর্ডার করলে তার থেকে 500 টাকা কমে পাবেন। Okay, তো thank you so much, thank you, thank you, thank you. এই ড্রেসটা কে কে নিতে চান একটু তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন। আপুদেরকে অনেক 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 ভালোবাসা। Thank you so much, thank you, thank you, thank you. এইটা ওয়ালিদ হাসান লিখেছে 1850। আচ্ছা, let's see কত হয় এটা। Thank you, thank you, thank you, thank you. এইটা হচ্ছে আপনার ড্রেসের নেকটা, এইরকম নাইসলি এমব্রয়ডারি করা, নাইসলি এইটা এমব্রয়ডারি করা। ড্রেসের গলাটা খুব সুন্দর করে আপনার এইরকম করে এমব্রয়ডারি করা আছে। ড্রেসটা এত সুন্দর একটা কালার, এইটার আর কোনো কালার কিন্তু নাই, অনলি একটাই কালার, আর কোনো কালার নাই। যারা যারা এটা নিতে চান হাত তুলেন, কে কে নিতে চান হাত তুলেন, বলেন কে কে নেবেন এটা। এটার হাতাটা দেখছেন কত সুন্দর, my goodness. এটার কিন্তু আর অন্য কোনো কালার নাই, এই একটাই কালার। আর এটা পুরো ময়ূরের কালার না, খুবই সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভস, জোস ড্রেস উইথ জোস দোপাট্টা, নেকের স্টাইলটা অনেক সুন্দর। আর এখানে দেখেন আপনার দামানটা, দামানটাও কিন্তু খুব সুন্দর, ব্যাক পার্টটাও কিন্তু এরকম দেখেন, ওয়াও খুব সুন্দর। দেখেন ব্যাক পার্টটা, এই যে হাতার অনেক সুন্দর কাপড়টা কটনের মধ্যে পরে অনেক আরাম পাবেন আপু, অনেক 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 আরাম পাবেন। এইটা যদি মিস করছেন তাহলে মিস করলেন। তাড়াতাড়ি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন সবাই প্লিজ, একটা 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 করে হচ্ছে যে আপনার সাথে সাথে করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন, আর একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Thank you, thank you, thank you, thank you, thank you. এইটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন যার এইটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন, হ্যাঁ যার এইটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। আচ্ছা এটা একটা ছবি তোলো তো। এইটা হচ্ছে যে এটার দোপাট্টা, হ্যাঁ এইটা হচ্ছে যে এটার দোপাট্টা। শেলিখান আপু, আচ্ছা আমি দেখতেছি আপু, দাঁড়ান বিষয়টা। এটা হচ্ছে যে ড্রেস এন্ড দোপাট্টা মাশাআল্লাহ। এই যে দেখেন ড্রেস এন্ড দোপাট্টা, কমেন্টটা পড়ো দেন ওই ছাগলগুলো পাঠাও। আচ্ছা এটা হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, আমি যেটা পরে আছি দোপাট্টার বর্ডারটাও কিন্তু আপনার সুন্দর আছে, দেখছেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে যে আপনার দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন, এটা আমি পরে আছি। হ্যাঁ এটার সালোয়ারটা দেখি, সালোয়ারটা অনেক সুন্দর ড্রেস, এটা এত সফট। আর কটনের মধ্যে সালোয়ারের কাপড়টা আপনার ব্লু কালার, একদম কটনের মধ্যে। আমার মনে হয় যতজন আপু এই ড্রেসটা দেখতেছেন সবার এটা অনেক পছন্দ হতেছে। এই যে দেখেন কম্বিনেশনটাই দারুণ লাগতেছে, এই কালার কম্বিনেশনটা। এই ড্রেসটা, এই ড্রেসটা, এই ড্রেসটা কততে দিব? কত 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 যা লাগে সে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়েন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে। হ্যাঁ এইটা হচ্ছে আপনার আনস্টিচ আছে, আপনাকে বানায় নিতে হবে, তাই না? এটা হচ্ছে আনস্টিচ আছে, আপনাকে বানায় নিতে হবে। Thank you so much. তো এইটা যার লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। এইটার প্রাইস পড়ছে শুধুমাত্র, এইটার প্রাইস পড়তেছে শুধুমাত্র, এই ড্রেসটার প্রাইস পড়ছে অনলি অনলি অনলি, এই ড্রেসটা নিবেন শুধুমাত্র, শুধুমাত্র এই ড্রেসটা আপনারা নিবেন কত টাকায় জানেন? কত টাকায়? আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু 1850 টাকার ড্রেস। আজকে 500 টাকা করে সবাই ক্যাশব্যাক পাবেন, মানে হচ্ছে ক্যাশব্যাক মানে ডিসকাউন্টের মতো, আপনি 500 টাকা করে এটাতে কমে পাবেন, ক্যাশব্যাক পাবেন, মানে ধরেন ডিসকাউন্ট হয়ে গেল আপনার 500 টাকা, এটা আপনি রাইট now পাবেন আপনি অনলি 1350 টাকায়, অনলি 1350 টাকায়। সবাই 2000, 3000, 2500, 2600, 2900, 2800 পর্যন্ত গেস করছে। 1850, 1650, 1550, 1980, সবাই এরকম গেস করতেছে। নো, 1750 না, অনলি 1350 টাকায় নেবেন এই ড্রেসটা। এইটা কি মিস করা যায়? এটা মিস করা ঠিক হবে? হ্যাঁ একদম না, একদম মিস করা ঠিক হবে না। So guys don't miss, just take a screenshot and inbox us right now.